হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি বাথরুমের ফিটিংয়ের কাজ সম্পূর্ণ শেষ করেছি। লো কমোডটা বসাইছি, আর হাতের এই পাশে এটা হলো টিস্যু বক্স আর এটা ফ্লাশ ট্যাঙ্কি। এখানে টুয়েল কল দিয়ে এটা হলো বদনার, আর এটা হলো পুশ। আর এই পাশে দুটি কল, এটা হলো ঠান্ডা পানির কল আর এটা হলো গরম পানি, গিজার লাগানো হয় নাই। এখানে দুটি শাওয়ার চাবি আর উপরে ঝর্ণা, ঝর্ণাটা একটু দেখাই আপনাদের। এটা হলো সাবানের কেস আর এটা হলো কোনার সিট, দুই ধাপের। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।